আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি আছি সিফাত। আজকের ক্লাস হচ্ছে HSC উচ্চতর গণিত দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ, এই চ্যাপ্টার থেকে আমরা এই চ্যাপ্টার থেকে আজকে দুটো এক্সাম্পল সলভ করব। তাহলে শুরু করি। প্রথম এক্সাম্পলে আমাদের এখানে বলা হয়েছে যে এত সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে এত সমীকরণের মূলদ্বয়কে আলফা এবং বিটার মাধ্যমে প্রকাশ করতে। তাহলে আমরা দেখি যে প্রথম সমীকরণ হতে কি পাই, যে প্রথম যে সমীকরণটা দেওয়া আছে সেই সেই সমীকরণের আমাদের মূলদ্বয় দেওয়া আছে আলফা এবং হইতেছে বিটা। তাহলে আমরা জানি সমীকরণের মূলদ্বয়ের যোগফল আলফা বিটা এটা সমান সমান হইতেছে মাইনাস বি বাই এ, আর দুইটা মূলদ্বয়ের গুণফল হইতেছে সি ডিভাইডেড বাই এ, মানে এক্স প্রথমটা হইতেছে মাইনাস এক্স স্কোয়ার এক্সের সহগ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ এবং পরেরটা হইতেছে ধ্রুবপদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ। তাহলে এখন আমাদের যেই ইয়াটা দেওয়া আছে সেইখানে যদি আমরা যাই, প্রথম দ্বিতীয় সমীকরণটা কি দেওয়া আছে, সেটা দেওয়া আছে X C X square minus two B X plus four A equals to zero, এটা দেওয়া আছে আমাদের এখানে। আচ্ছা, আমরা তো এখানে এই একটা কাজ করি, উভয় পক্ষকে আমরা এ দ্বারা ভাগ করে দিই। তাহলে এ দ্বারা ভাগ করলে এখানে হবে C by A X square minus two into B by A into X plus four into A by A, আর এখানে জিরো দিয়ে ভাগ করলে সেহেতু জিরোই হবে। আমরা এখানে এ দিয়ে ভাগ করে দিলাম। তাহলে ভাগ করে দিলে আমাদের ইকুয়েশনটা এরকম দাঁড়িয়ে গেছে সি বাই এ, এই যে সি বাই এ এটার মান কেমন লেখা, এই যে আলফা বিটা না, তাহলে এটার জায়গায় আমরা আলফা বিটা বলতে পারি, সাথে আছে X square minus two into এখানে বি বাই এ, এই যে বি বাই এ মানে হইতেছে এই যে এখানে যেহেতু একটা মাইনাস আছে সেহেতু আমরা বলতে পারি মাইনাস এ প্লাস বি, তাহলে এখানে হবে minus alpha plus sorry A plus B না আলফা প্লাস বি, এই যে এটার জায়গায় আমরা বলতে পারি, সাথে আছে আমাদের এক্স প্লাস এ এ কাটা গেলে ফোর ইকুয়ালস টু জিরো। এই ক্যালকুলেশন আমরা সামনে গেলে এটারে পাবো হইতেছে এরকম যে আলফা বিটা এক্স স্কোয়ার আর এখানে মাইনাসে মাইনাসে হয়ে যাবে plus two into alpha plus beta into X plus four equals to zero. এখন আমরা এখানে কাজ করি, আলফা বিটা এক্স স্কোয়ার তো আছে, প্লাস এখানে আমরা গুণ করে দিই, তাহলে two alpha X plus two beta X গুণ করে দিলাম plus four equals to zero. তাহলে এখানে আমরা পাবো হইতেছে আলফা আর হইতেছে এক্স কমন যায়, কমন গেলে এখানে থাকে হইতেছে বিটা এক্স প্লাস টু, আর এখানে প্লাস টু কমন গেলে এখানে থাকে beta X plus two equals to zero. আচ্ছা, এখান থেকে আমরা বলতে পারি যে beta X plus two into alpha X plus two equals to zero. তাহলে হয় আমাদের এই ইয়া হবে যে beta X plus two equals to zero হবে, অথবা আমাদের এখানে এটা হবে alpha X plus two equals to zero হবে। এখন এখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করতে চাই তাহলে এখানে হবে minus two divided by beta, এখানে একটা হবে এইটা, আর এইখানে আমাদের আলফা সমান সমান আমাদের বের হবে minus two divided by alpha, sorry two divided by X, এখানে যেহেতু আমরা আচ্ছা, এখানে আমরা একটু এখানে হবে এক্স এর ভ্যালু নির্ণয় করতেছি এক্স আর এখানে আলফা। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কি পেলাম যে minus two divided by beta আর হইতেছে minus two divided by alpha. তাহলে কি বলছিল যে সমীকরণের মূলদ্বয়কে আলফা এবং বিটার মাধ্যমে প্রকাশ করতে, এই যে আলফা এবং বিটার মাধ্যমে প্রকাশ করা শেষ। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এটা ছিল আমাদের ফার্স্ট এক্সাম্পলটা। তারপরে যদি আমরা আমাদের পরবর্তী এক্সাম্পলে যাই, এখানে বলছে যে এত সমীকরণের মূলদ্বয় আলফা এবং বিটা হলে দেখা হচ্ছে alpha square plus beta square equals to K square. তাহলে আমরা এই যে উপরের সমীকরণ থেকে যেহেতু বলছি উপরের সমীকরণের দুইটা মূল আলফা এবং বিটা, তাহলে সমীকরণের মূলদ্বয়ের যোগফল ইকুয়ালস টু কি হবে? যোগফল ইকুয়ালস টু হবে মাইনাস এক্স এক্স এর সহগ, তাহলে এটা সহগ আছে one plus x square minus one plus x square divided by x স্কোয়ারের সহগ হইতেছে ওয়ান। তাহলে এটা হিসাব ক্যালকুলেট করলে আমরা এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে, এটা হবে k one plus k square. আর আলফা বিটা, আলফা বিটা হইতেছে ধ্রুবপদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ তো ওয়ান, তাহলে সে নিচে সেটা দেওয়া লাগবে না। এখানে আমরা পাবো হইতেছে half into one plus k square plus k to the power four, এটা পেলাম আমরা। এখন আমরা কাজ করি, এখানে a square plus b square মানে alpha square plus beta square একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করি। তাহলে অনুসিদ্ধান্ত কি? A square plus b square, a plus b whole square minus two a b. এখন আমরা তো আলফা প্লাস বিটার মান জানি, সেটা কি ওয়ান প্লাস কে স্কোয়ার, এর মাথায় হবে একটা whole square minus two into এই আলফা বিটার মানও জানি আমরা half into one plus k square plus k to the power four, এটা গেল। তাহলে ইকুয়ালস টু এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা ভাঙাই দিই, তাহলে হবে one plus two k square plus k to the power four, আর এখানে টু আর টু ভ্যানিশ, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে মাইনাস ওয়ান প্লাস মাইনাসে minus k square plus মাইনাসে minus k to the power four. তাহলে যে এখানে k to the power four k k to the power four গেল, ওয়ান ওয়ান চলে গেল, two k square minus k square, তাহলে এখানে আমরা পাবো হইতেছে শুধু কে স্কোয়ার। আমাদের কিন্তু প্রমাণ চলে আসছে। সুতরাং alpha square plus beta square equals to k square, proof বা এখানে দেখাইতে বলছে, তাহলে শুট। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। নেক্সট ক্লাসে আমরা এই চ্যাপ্টার থেকে আরও কিছু এক্সাম্পল সলভ করব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।